বন্ধুরা, mou kitchen ভিলেজে আপনাদের স্বাগত। আজকের আমি দেখাবো পুর ভরা পটল ভাজা। দেখো প্রথম থেকে ভিডিওটি শেষ অবধি। যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করো। আমি এখানে নিয়ে এসেছি পটল। আমি এতগুলো নেবো না, দু চারটে আমি পটলগুলো কেটে নেব। পটলটাকে ভালো করে একটু চেঁচে নেব। পটলটাকে একটু একটু করে ছাড়িয়ে নেব, পুরোটা ছাড়াবো না। বন্ধুরা, আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছি, আমি কেটে নিয়েছি। এরপরে ভেতরের অংশটা বের করে নেব, কেটে নেব। আমি সবগুলোকে বের করে নিয়েছি। এরপরে দিয়ে দেবো লবণ। আমি আলু সেদ্ধ করে নিয়েছি। এরপরে আলুটা মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি লবণ, লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। দিয়ে আলুটাকে আমি একটু ভালো করে মাখিয়ে নেব। আমি কড়াটা একটু ভালো করে গরম করে নেব। দেখো আমার গরম হয়ে গেছে। এরপরে আমি তেলেতে তেলটা একটু বেশি লাগবে, আমি ঢাকনা দিয়ে দিয়েছি। দেখো এক পাশ আমার হয়ে গেছে। এরপরে আমি উল্টে দেবো এক একটা করে, আর একটু ঢাকনা দিয়ে দেবো সেদ্ধর জন্য। ঢাকনাটা খুলে নিয়েছি। দেখো আমার হয়ে গেছে। এরপরে আমি এখান থেকে তুলে নেব। পুরভরা পটল ভাজা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাও।